তো হাই ফ্রেন্ড, আমি রাহুল, আপনারা দেখছেন আমার চ্যানেল The Rahul Roy। তো নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। সেই ছোটোবেলায় হনুমান দেখেছিলাম, অনেক বছর পর আমাদের এখানে হনুমান এসছে। চারখানা, ওই যে একটা, ওরে বাবা তাড়া না করে। তো সেই ছোটোবেলায় দেখেছিলাম, আবার এত বছর পর চারটে হনুমান এসছে। দেখে দেখে যেতে হবে, তাই দেখাবো। দেখা যাচ্ছে, এইভাবে দেখাতে হবে। ওই যে চিন্তায় পড়ে গেছে, ওই একটা আর ওই একটা চলে গেল।
হনুমানের জন্য আমার ভাত গলে গেল, আমি আর নামাতে পারছি না ভয়ে।
যা বসে পড়।
জামাটা এটা না তো
না, এখন এটা হয়নি।
তুলে রাখি এখানটায়। ওই দেখো মানে হয়েছে কি,
ভাতে ভাত নামাবো, ভাত গলে যাচ্ছে।
ওই দেখো আরেকটা যাচ্ছে, তিনটে মনে ছিল নাকি?
আর একটা বসে বসে পাতা খাচ্ছি। আর জুম হচ্ছে না কেন? তো আমাদের পাড়ায় হনুমান এসছে, দেখো একটা লুকিয়ে পড়েছে আর একটা আসছে। ওই কোথায় গেল এটা? ও বসে পড়লো।
তা এখানে বসে।
তিনখানা হনুমান এসছে, ওই একটা, এই একটা, দুটো না তিনটে, এই একটা, এই একটা বসে, এই একটা, আর একটা কোথায় গেল?
ওই ঠিক আছে।
বসে পাতা চিবাচ্ছে।
কাকা বাগান বলে কাকা।
না না, এই আম গাছের পেছনে বসে দেখছি। ওই যে, ওই যে।
ওই চারটে হনুমান মিলে রাস্তা অবরোধ করেছে। ওই যে,
ওই তাহলে এদিকে তাড়া করলো।
ওই যে তিনটে দেখা যাচ্ছে, আর একটা দেখা যাচ্ছে।
আরেকটা কোথায়? কত বড় লিস্টটা দেখ।
ভয়ে ভয়ে আমরা তাও এগোচ্ছি, কি জানি কি হবে। মনে হচ্ছে ডাঁটার সাপ। দেখেছেন? ওই যে হনুমান তিনটে,
ও তো চারটেই চারটেই বসে। ওইখানে একটা কোথায় লুকাই?
ও আর একটা ওই যে,
ওই দেখ, ওই দেখ একটা।
চারটে।
চারটে ওখানে। তো হনুমান চারটে তো চলে গেছে। ওনা আবার দেখতে পেয়েছি হনুমান চারটে। এই যে
কি ওগুলো?
আর আমাদের কুকুর।
দেখতে পেয়ে গেছে।
ওই যা তাড়া কর, তুই পালিয়ে আয়, পালিয়ে আয় ওই। তো এখন দোকানে এসছি, শ্যাম্পু নেবো। এই দোকান দিয়ে আমরা সব কিছু কেনাকাটি করি। দোকান, এই দেখো রাস্তা।